তো আজকে আসছি হচ্ছে রুম দেখতে। এই দেখেন এতটুকু টুকু রুম, এক একটা দুই হাজার করে ভাড়া। উফ, কি গরম আজকে।
আসসালামু আলাইকুম everyone, welcome back my channel. কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমিও ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকেও সকাল সকাল একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো রাতের কিছু খাবার ছিল, সেগুলো গরম করে আমি সকালের নাস্তা সেরে ঝটপট বের হয়ে পড়ি বাসা দেখতে। রাতে আপনাদের ভাইয়া ফোন দিয়ে আমাকে বাসা দেখতে বলল, আর একটা বাড়িওয়ালার নাম্বার দিয়েছিল। সেই নাম্বারে অনেক যোগাযোগ করার পরেও চোদ্দ বার ফোন দিছি, সেই ব্যক্তিটা আমার ফোন ধরে নাই। তাই আমি নিজ ইচ্ছাকৃতভাবে বাসাটা দেখতেছিলাম। তো এখানে আসার পরে দেখছি অনেকগুলো রুম আছে, আর প্রত্যেক
তো এই রুমগুলো হচ্ছে পঁচিশশো করে। এইসব ছোট ছোট রুম হচ্ছে, এই পাশের রুমগুলা পঁচিশশো, কারণ উপরে সিলিং আছে। আর এগুলা ছাপড়া সিলিং নেই, এই জন্য দুই হাজার টাকা করে। তো আমি হচ্ছে আব্বা, এই যে এই রুম, এইটা পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা করে। কি হয়েছে? এই পাশে হচ্ছে গরুর গোয়াল, আর এটা হচ্ছে মাটির রান্নাঘর। গ্যাস ফুরাই গেলে এখানে সবাই রান্না করতে পারবে আর কি। আর এটা হচ্ছে ওয়াশরুম। আর এই যে এখানকার পরিবেশ, এখানকার পরিবেশগুলো অনেক ভালো লাগছে আমার আর কি। এতটুকু রুম দুই হাজার টাকা। এগুলা সিটকানি দেওয়া ছিল, দিয়ে যায় আবার দুই হাজার করে। তো বাসায় আসলাম, মানে আগের যে বাসাটাতে আমি থাকতাম ওই বাসাটাতে আসলাম। আসার পরে দেখেছি আন্টি খাবার দিয়ে গেছে। তো আমার অনেক ক্ষুধা লাগছিল, আমি গোসল করব না, আগে খাবো, খেয়ে একটু রেস্ট নেবো আর কি। তো এই যে ভাত দিয়ে গেছে আন্টি, আর এটা হচ্ছে ঢেঁড়স ভাজি,
আর এখানে হচ্ছে মাছ ঝোল ভুনা করছে, সিলভার কাপ মাছ এটা। তো আন্টি এতটা ভালোবাসে আমাকে, মানে খুব ভালোবাসে আর কি। আমি ভালোবাসা ভুলতে পারবো না কখনো। আসলে আমি যেখানে যাই সে মানে সেইখানের মানুষই আমাকে মানে খুব ভালোবাসে। আর এখানে আসার পর তো আমার বান্ধবী আর আন্টি আমাকে রান্না করতে দেয় নাই বেশি। প্রত্যেকটা সময় প্রত্যেকটা অক্ত মানে খেতে গিয়ে টাইম বাই টাইম আমাকে ডেকে নিয়ে যেয়ে খাওয়াইছে। এই জন্য আমি তাদের মায়ায় পড়ে গেছি, অনেক ভালোবাসা পাইছি আর কি। এই জন্য অনেক কষ্ট লাগতেছিল। তো যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে বাকিটা আপনাদের সঙ্গে শেয়ার করব। আর আমি এদিকে সব কিছু দেখেন গল্প করতে করতে হাত দিয়ে উঠায় ফেলতেছি, আপনারা কিছু মনে করবেন না আর কি। আজকাল আবার আমার দোষ বেশি ধরতেছেন আপনারা, তাই এটাও বলতে বাধ্য হলাম। তো যাই হোক, সারাদিনে কি কি করব সবগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করব আজকের ভিডিওটি ভালো লাগে।
তিন ছেলে হবে। আজকেও চলে আসছি উর্মি বাড়ি রাত থাকতে। তো উর্মি আজকে খাতা বানাবে, বুঝছেন? আমাকে খাতা বানাইতে দিচ্ছে। তুমি পারো না বানাইতে?
না, স্টার প্লাস মোটা হলে অত কাজ করে না।
ও।
তো এমনিতেও আমি রাতে বাড়িওয়ালাদের বাসায় থাকি, বাড়িওয়ালার মেয়ের সঙ্গে, আপনারা আগের ভিডিওতে দেখছেন। তো আজকের রাতটা আমার তার সঙ্গে থাকা শেষ, কারণ আমি চলে যাব। এটা ছিল কালকে বিকেলের ব্লগ, তাই আপনাদের সঙ্গে আজকে শেয়ার করলাম। তো কাকি অনেক মন খারাপ করতেছিল। আসলে এখানকার মানুষগুলার মায়ায় আমিও পড়ে গিয়েছি, আর আমার মায়াও তারা পড়ে গিয়েছে আর কি। অনেক খারাপ লাগতেছে তাদের। কাকি বলছে এই মাসটা পুরোই থেকে যাও, আর কিছুদিন, এখনই যেও না। তো যাই হোক, আজকে সারা রাতটা আমরা গল্প করব। কাকিও পাশে বসেছিল, উর্মি ছিল, আর খাতা বানাইতেছিলাম।
উম দেখেন খাতা এত মোটা করে ভাঁজ করছে। পেজ কমাও উর্মি, তাছাড়া হবে না, ভালো হবে না। হ্যাঁ পেজ কমাও, কিছু না মানে দুই থেকে তিনটা কমাও, নাই দুইটাই কমাও।
না, সেলাই করা লাগবে।
সুজ আছে? থাকলে দাও, সেলাই করে দিই, তাহলে খাতা ভালো হবে। মোটা হয়ে গেছে তো, এই যে মোটা হয়ে গেছে জন্য খাতাটা হচ্ছে না।
এই যে
না, অবশেষে আমরা হচ্ছে ইয়ে আনলাম,
এই
এটা কি কয়, পাইটি সুই, পাইটটা সুই, পাইটটা সুই।
ওটাই হবে না, মেলা দিয়া দে।
এটাতেই হবে। উর্মি গো উর্মি।
তো এই দেখেন খাতা বানানো শেষ। আর এই যে হচ্ছে উর্মিকে রং দিয়ে খুব সুন্দর করে একটা হচ্ছে পেন্টিং তৈরি করে দিলাম। কেমন হচ্ছে উর্মি বলো? ভালো হয়েছে? উর্মির পছন্দ হয়েছে বুঝছেন। তো আমার হাতের পেন্টিংটা কেমন হয়েছে সবাই আপনারা জানাবেন কমেন্ট করে। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।